নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমার রেসিপি রুই মাছের কোপ্তা কারি। মাছের ঝোল তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, আর যারা মাছ খেতে একদম পছন্দ করো না তারাই রেসিপিটা একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে বেশ কিছুটা জল আগে থেকে গরম করে নিয়েছি। এবার মাছের পিসগুলো দিয়ে দেব। দেব হাফ চা চামচ পরিমাণে লবণ আর দেব একদম সামান্য হলুদ গুঁড়ো। এবার ঢাকা দিয়ে একদম হাই ফ্লেমে মাছটা সেদ্ধ করে নেব। মাছটা সেদ্ধ হতে হতে একটা মশলা বানিয়ে নেব। মিক্সির একটা জারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, দেব কয়েক কোয়া রসুন, 1 ইঞ্চি আদা, দেব দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ পরিমাণে পোস্ত আর দেব কয়েকটা কাজু বাদাম আর সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একে একে মাছগুলো তুলে নেব। মাছগুলো বেশ ভালোভাবে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার মাছগুলো থেকে কাটা খুব সাবধানে বেছে নেব। একটা বাটিতে দিয়ে দিচ্ছি বেছে নেওয়া মাছ। দেব 1 চামচ পরিমাণে রসুন কুচি, দেব কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব একদম সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। দেব সামান্য গরম মশলা গুঁড়ো, সামান্য গোলমরিচ গুঁড়ো। দুটো আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো হাতের সাহায্যে স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য দেব 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। তোমরা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারো। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল মাখিয়ে কোফতাগুলো তৈরি করে নেব। আমি গোল শেপে করছি, তোমরা যে কোনো শেপে কোফতাগুলো বানাতে পারো। একটা কোফতা আমার তৈরি হয়ে গেছে, বাকি কোফতাগুলো একইভাবে তৈরি করে নেব।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে একে একে কোপ্তাগুলো দিয়ে ভেজে নেব। কোফতাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। এক এক সাইড ভাজতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট। কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তেল ঝরিয়ে তুলে নেব। এবার ওই তেলেই একইভাবে বাকি কোফতাগুলো ভেজে নেব। এই কোফতাগুলো আমার ভাজা হয়ে গেছে, একে একে তেল ঝরিয়ে তুলে নেব। এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফোড়নটা হালকা ভেজে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে মশলা খুব ভালোভাবে ভেজে নেব। মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি মশলাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলার যে কাঁচা গন্ধ ছিল সেই গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে একে একে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেব একদম সামান্য চিনি। আর মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য দিলাম সামান্য পরিমাণ জল। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে কোফতাগুলো খুব সাবধানে হালকা হাতে মিশিয়ে নেব। খুব সাবধানে কাজটা করতে হবে, না হলে কোফতাগুলো ভেঙে যেতে পারে। এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে রেখে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করো সেই পরিমাণ জল দিয়েও আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট সময় ধরে রান্না করে নেব।
ফিরে এলাম 7 মিনিট পর। রান্নাটা আমার হয়েই এসছে, আর দেখো কালারটা কতটা সুন্দর এসছে। নামানোর আগে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে 2-4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে রুই মাছের কোফতা কারি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।